হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C B C S এর সিক্স সেমিস্টারের S E C Sociology দু হাজার পঁচিশের জন্য একেবারে স্মার্ট সাজেশন। তো আজকের এই সাজেশনটি তোমাকে করে তুলবে আরও বেশি স্মার্ট এবং আরও বেশি পরীক্ষামুখ, যেন পরীক্ষায় একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে পারো। একেবারে শেষ মুহূর্তে দাঁড়িয়ে তোমরা যেই যেই প্রশ্নগুলো খুব ভালো করে পড়ে রাখতে পারো সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করবো। এবং আজকের ক্লাসটি বারো মার্কসের প্রশ্ন, আমি ছ থেকে আটটা প্রশ্ন দেবো, তার মধ্যে থেকে তোমাদের একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বেই পড়বে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র per subject one hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তো চলো জেনে নেওয়া যাক যে বারো নম্বরের কোন কোন প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে। দেখো, বারো নম্বরের আমি প্রথম অবস্থায় প্রশ্ন দিয়েছিলাম তোমাদের চোদ্দোটা প্রশ্ন। চোদ্দোটা প্রশ্নের মধ্যে তোমাদের কোন কোন প্রশ্নগুলো কাটতে হবে, কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়ে যাবে, সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো, প্রথম প্রশ্ন, দৃষ্ট সমাজতত্ত্ব কি? সমাজবিদ্যার নিরিখে দৃষ্ট সমাজতত্ত্বের গুরুত্ব আলোচনা করো, very very important. Next, visual সংস্কৃতি কি? ভিজুয়াল সংস্কৃতির উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তথ্যচিত্র এখানে পড়তে হবে না। দেখার উপায় খুব ভালো করে পড়বা, জন বার্জারের দেখার উপায়। মিশেল ফুকোর শক্তি, ক্ষমতা ও জ্ঞানের ধারণাটি আলোচনা করো, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ক্লিয়ার? আচ্ছা, এটা পড়তে হবে না। দৃশ্য সমাজতত্ত্বের পদ্ধতি হিসেবে শ্রোতার ভূমিকা পড়তে হবে না। জনপ্রিয় সংস্কৃতি আমরা ছয়ে পড়বো, এটা এখানে পড়তে হবে না, ছয়ে পড়বো। সমাজতাত্ত্বিক গবেষণা ডকুমেন্টারি ফটোগ্রাফির ভূমিকা, এটাও আমরা ছয়ে পড়েছি। ফটো সাংবাদিকতা, এটাও আমরা ছয়ে পড়েছি। সাম্প্রতিক তোমার দেখা একটি ফিল্মের রিভিউ তৈরি করো, এটা খুব ভালো করে পড়বে। দেন জনপ্রিয় সংস্কৃতির এই প্রশ্নটা তোমরা আগেই পড়েছো, ওই জনপ্রিয় সংস্কৃতিটা পড়লেই হয়ে যাবে। হুম, ছয়ের জন্য যেটা পড়েছো, আর যদি তোমাদের সময় হয় তাহলে পড়ে যেও। দেন ভিজুয়াল সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও, ভিজুয়াল সমাজবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো, এই প্রশ্নটা ভালো করে পড়বে। দৃষ্ট সমাজবিজ্ঞান অলরেডি আমরা ছয়ে পড়েছি, দৃষ্ট সমাজবিজ্ঞান, ঠিক আছে। এই প্রশ্নটা যেটা আছে, দৃষ্ট সমাজতত্ত্ব কি, দৃষ্ট সমাজতত্ত্বের ও বা ভিজুয়াল সোশ্যোলজির বিষয়বস্তু আলোচনা করো, এটাও ভালো করে পড়বে। এবং সর্বশেষ প্রশ্ন যেটা রয়েছে এটা কিন্তু না পড়লেও চলবে, কারণ এটা আমরা ছয়ে পড়ে নিচ্ছি। তো যেই কয়েকটা প্রশ্ন দাগিয়ে দিলাম ছয়ের জন্য সেগুলো অবশ্যই পড়বে, এবং যেই প্রশ্নগুলো আমি বারোতে দাগালাম, ডাবল স্টার করলাম, সেগুলোও খুব ভালো করে পড়বে, দেখবে একেবারে কমন পাবেই পাবে। এখানে জন বার্জারের দেখার উপায়, এখানে মিশেল ফুকোর শক্তি বা ক্ষমতার একটা ধারণা, তারপর তোমাদের এখানে আমি দিয়েছি একটা জন তোমার বিউড্রিলার্ডের সিমুলাক্রমে ধারণাটা, এটা ছয়ে আসতে পারে।
ঠিক আছে, যার জন্য আমি বারোতে কেটেছি। যদি ছয়ে পড়ো বারোতে পড়বে না, যদি বারোতে পড়ো ছয়ে পড়বে না। এই তিনটে কোশ্চেনের মধ্যে একটা কোশ্চেন আসবে, আর বাকি এই যে বললাম দৃশ্য সমাজতত্ত্ব, ভিজুয়াল সংস্কৃতি, হ্যাঁ এই প্রশ্নগুলো, ডকুমেন্টারি ফটোগ্রাফি, ফটো সাংবাদিকতা, ফিল্ম রিভিউ, ঠিক আছে, জনপ্রিয় সংস্কৃতি, ভিজুয়াল সমাজবিজ্ঞানের সংজ্ঞা, এই সমস্ত প্রশ্নগুলো তোমাকে পড়তেই হচ্ছে এবং খুব ভালো করে এই প্রশ্নগুলো পড়বে, দেখবে একবারে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে, তোমার পরীক্ষা নিয়ে কোনো কিন্তু চিন্তা হবে না। তো আজকে পরীক্ষার আগে বলতে পারো এটা একটা ব্রহ্ম সাজেশন, এস ফোর হান্ড্রেড সুদর্শন চক্রের মতো একটা সাজেশন, যেটা তোমাকে রক্ষা করবে পরীক্ষা নামক যে মানে বিষয়টি রয়েছে সেখানকার ভয় থেকে তোমাকে রক্ষা করবে। তার কারণ এই প্রশ্নগুলো পড়ে গেলে তোমাকে আর কোনো চিন্তা করতে হবে না, তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching, after all thank you.